পরিবেশ খুবই মানে শৃঙ্খলভাবে ভোট দিয়েছি। আ প্রথমবার যেহেতু, এর আগে শুনেছিলাম যে মানে ভোট চুরি বা অন্য কেউ ভোট দিয়ে আ গেছে। এবার সেটা হয়নি। এবার দেখলাম যে খুব সূক্ষ্ম এবং ডিসিপ্লিনড ম্যানারে আ ভোট দিতে পেরেছি এবং ভোট দিতে পেরে খুবই খুশি।
জি, এবার আগেরবারের থেকে অনেকটা ডিসিপ্লিন ছিল।
আগের পরিবেশ থেকে এখনকার পরিবেশ অনেক অনেক ভালো। আগে আমরা যে জিনিসটা চিন্তা করছি যে আমরা ভোট দিতে গেলে আমরা একটা আতঙ্কের মধ্যে থাকতাম যে কখন বোম ফুটবে কিংবা আমার ভোটটা আমি ঠিকভাবে দিতে পারবো কিনা।
আ যেই আ প্রার্থীকে আমি ভোট দিয়ে থাকি না কেন বা যেই প্রার্থী পরবর্তীতে পাওয়ারে আসবে, আমি চাই যে আ তারা সৎ হবে এবং আমাদের দেশে যত করাপশন আছে বা দুর্নীতি, হ্যাঁ, আমি চাই যে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এটাই আমার মানে ওদের পার্সোনাল এক্সপেরিয়েন্সও দেখাটা দেখাটা খুবই জরুরি আমার মতে। হ্যাঁ, মানে ওদের কার্যক্রম বা কে কি করছে, আ এগুলো তো দেখেই অবশ্যই দেওয়া।
জি, অফকোর্স দেশে ভালো তো অবশ্যই চাই। মানে যেটা আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে এবং আমাদের লাইক স্টাডিজ বা ফিউচার্স সেগুলো আমাদের লাইক ভালো রাইটটা নিয়ে দিবে। সে অফকোর্স ওইটা লাইক পার্সোনালিটি, মেন্টালিটি সব কিছু যেটা যেটা ভালো, যেটা লাইক আমাদের ভালো চাবে, অফকোর্স সেটা।
তো আমরা এর আগে যা দেখেছি, এই যে রাস্তাঘাটে এরকম মানে ছিনতাইকারী, মানে <clears throat> এত ক্রাইমস, এত ধরনের মানে অনৈতিক কার্যকর কার্যক্রম এগুলা যাতে না হয়। আমি আশা করব যেই দলকে আমি আ ভোট দিয়েছি সেই দল যদি পাওয়ারে আসে, আ তারা অবশ্যই পরবর্তীতে কোনো ক্রাইমস বা অনৈতিক কিছু হতে দিবে না ইনশাআল্লাহ।
জি, এটাও দেশে ক- কিছুদিন আগে পর্যন্ত অনেক মানে ক্রাইম হয়েছে, যেমন আহ, নেশা করে রাস্তাঘাটে খারাপ কিছু করতো, প্লাস আপনার অ্যাক্সিডেন্টস অ্যান্ড অনেক বেশি লাইক দুশৃঙ্খল ছিল। তো ওগুলো যাতে সবাই মানে যে চলমান সরকার হবে তারা যাতে সেগুলোর ফার্স্ট স্টেপ নেয় অ্যান্ড এটা মানে ঠিক রাখে যে কখনো দেশে এসব মানে ক্রাইমস হলে সেগুলো যেন ওগুলো যাতে আপনার ভালো করে বিচার করা হয়, সেটা অফকোর্স চাই। এরকম কেউ আসাটা ভালো।
আমি অবশ্যই আশা করব যে মানে যেই সেক্টরগুলোতে দুর্নীতি মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, ফর এক্সাম্পল আমরা বিভিন্ন জায়গায় যেকোনো কিছু করাতেই মানে আটকে যাই। যে হ্যাঁ, এখানে টাকা দিতে হবে, ওখানে টাকা দিতে হবে।
সুদ, ঘুষ,
এই জিনিসটা না যাতে না থাকে এবং আমরা যাতে অন্যায়ের সূক্ষ্ম বিচার পাই। আমি এটাই চাই।
আদালতে।
Regardless of their position and power.
Course আমাদের হেজিটেশন যেটা থাকে অলওয়েজ, সেটা আমরা যাতে কোনো কাজ করতে গেলে হেজিটেশন না করি বা এসব মানে আপনার চাঁদাবাজি এগুলো যদি আমাদের বেশি না থাকে, মানে এমন কোনো দল আসুক যেটা মানে অ্যাকচুয়াল জেনুইনলি আমাদের আমাদেরকে বুঝতে পারবে, প্লাস চাঁদাবাজিগুলো না করে। দেখা যায় বিভিন্ন আহ, আপনার ইনস্টিটিউশনস থেকে ওরা চাঁদাবাজি নিয়ে নিয়ে থাকে বা আপনার কোচিং সেন্টার্স এগুলো থেকে। এগুলোর জন্য মানুষ কি করে মানে মানে হেজিটেট করে কি আসলে কি দেওয়া উচিত নাকি। সো এই জিনিসটা যাতে না থাকে আর লাইক আমরা যাতে মধ্যে যাতে পিওর থাকে যে হ্যাঁ, কনফিডেন্স থাকে যে আসলে এরকম কিছু হবে না, এরকম একজন।
ফার্স্ট অফ অল আমি বলবো সেফটি ফার্স্ট, নিরাপত্তাটা সবার আগে দরকার। ছেলে মেয়েদের নিরাপদ নিরাপদ একটা পরিবেশ, সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে তারা ছেলে ছেলেরা সুন্দরভাবে কাজ করবে, মেয়েরা সুন্দরভাবে কাজ করবে, সমাজে যে ন্যায় বিচার আছে ন্যায় বিচারটা যেন হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠিত থাকে, কোনো ধরনের জুলুম অত্যাচার যেন না হয়, এই বিষয়গুলো আর কি আমাদের চাওয়া।